আমাদের একটাই পরিকল্পনা, এই যে এই তোলাবাজকে হারাতে হবে, এটাই পরিকল্পনা, অন্য কিছু নাই। এই তোলাবাজকে এখান থেকে না ডোমকলকে জ্বালিয়ে এসছে, সেটা একদিন রবীন্দ্র সদনে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিল, তখন জাফিকুল ইসলাম বেঁচে ছিল, যে ডোমকলে আর শ্রমিক যে জ্বালাচ্ছে না, তো এটা তো দলের নেত্রী সর্বময় কর্তৃ সেই বলেছে তোলা মানে আর কথা। সে আবার ডোমকলের পুনরাবৃত্তি আমরা ভেবেছিলাম ভালো হবে, কিন্তু এখানে এসে সবার একই ব্যাপার। আজকে আমাদের একটা পিকনিক ছিল, প্লাস মিজানের জন্মদিন ছিল। কালকে রাত্রি দুটো অবধি মিজান এখানে ছিল, মানে আয়োজনের দায়িত্ব ছিল। গতকালকে এখানকার এমএলএর নেতৃত্বে একটা পিকনিক হয় এখানে গোদনপাড়া রূপায়ণ ক্লাব মাঠে, সেখানে লোকজন সেভাবে হয়নি এবং আজকে যে গোটা ব্লক থেকে এখানে লোকজন আসবে সেটা ওদের কাছে খবর ছিল। এবং মিজান হাসান কিছুদিন আগে দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমাকে যারা মারা মেরে ফেলা চক্রান্ত করেছিল, আমার গাড়িতে বম মেরেছিল, সেই আসামি দুজন সহ আর কয়েকজন মিলে, সেটাই মিজানই নাম বলেছে। তারা হঠাৎ এখানে মিজান এখানে রাত্রি বেলা পৌনে নটা হবে হয়তো সম্ভবত, সাড়ে আটটা পৌনে নটা, এখানে আসার জন্য এসে একটা চায়ের দোকানে চা খেয়েছিল। সেই অবস্থায় ওকে যে আক্রমণ, যাতে এখানে লোক যাতে না হয়, এখানে লোক যাতে না আসে, এটাই হচ্ছে আর মূল উদ্দেশ্য। হ্যাঁ, এটাই তো মূল পরিকল্পনা। আর পরিকল্পনার মূল মাথা হচ্ছে এখানে রানীনগরের এমএলএ, মানে ও দিশেহারা হয়ে গেছে, সেটা আমরা বলেছি, সেটা মুখে বলছি না, সেটা ভোটই প্রমাণিত হবে। মানে তৃণমূল দলটাই এখানে উঠে যেতে চেয়েছে। ওর যা চিন্তাভাবনা, ওর যে তোলাবাজি, টাকা নিয়ে পদ বিক্রি করা, যারা তৃণমূলের নেতৃত্বে এতদিন ছিল তারা এখন কেউ নেই। এখনও নতুন নতুন বিভিন্ন দল থেকে নিয়ে এসছে, সিপিএম কংগ্রেস থেকে যারা এসছে তাদেরকে দায়িত্ব দিয়ে দল পরিচালনা করছে। সেটা আমার সব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। দশ হাজার লোকের ব্যবস্থা ছিল, দশ হাজারে খাবারও শেষ, লোক নিশ্চয়ই দশ হাজার এসছে। হ্যাঁ।